আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এই মুহূর্তে আপনারা আমাকে যে যেখান থেকে দেখছেন এবং পরবর্তী যে যেখান থেকে দেখবেন, আপনাদের সকলকে জানাই আমি আমার প্রাণঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা। এতক্ষণে ব্যানার এবং হেডলাইন দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি কি বোঝাতে চাইছি। জি, এক্সাক্ট কবে কখন কথা হয়েছে সেটা জানি না, তবে ফোন আলাপ হয়েছে মার্কো রুবিও এবং আমাদের সাবেক মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে। শেখ হাসিনা দিল্লিতে আছেন, ওনার সাথে মার্কো রুবিওর সাথে ফোন আলাপ হয়েছে। তো আগে চলুন আমরা একটু জেনে নিই যে কে এই মার্কো রুবিও। মার্কো রুবিও তিনি হচ্ছেন যে যুক্তরাষ্ট্রের একজন প্রভাবশালী রাজনীতিবিদ ও কূটনীতিক। তিনি বর্তমানে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করছেন, তার মানে স্টেটের দায়িত্ব পালন করছেন এবং ডোনাল্ড ট্রাম্পের খুবই কাছের একজন ব্যক্তি এই মার্কো রুবিও, যিনি অনেক বিষয়ে সিদ্ধান্ত নেন এবং ডোনাল্ড ট্রাম্প সেটা ফলো করেন। তো হঠাৎ করে মার্কো রুবিও কেন শেখ হাসিনার সাথে কথা বলেছে? অলরেডি আপনারা জানেন যে গত দুদিন আগেই পল কাপুর এবং সার্জিও গোর অলরেডি তাদের ইয়ে নিয়ে নিয়েছেন, তাদের যে পোস্টিং ছিল সেটা নিয়ে নিয়েছেন এবং আপনার ব্রেন্ট ক্রিস্টারসন বাংলাদেশের অ্যাম্বাসেডর হিসাবে নিয়োগপ্রাপ্ত হয়েছেন। আজকে তিনি রাষ্ট্রপতির সাথে দেখা করে তার পরিচয়পত্র পেশ করেছেন। এর ভিতরে যেটা ঘটনা ঘটেছে সেটা হচ্ছে যে গত পরশুদিন মানে 12 তারিখ, 12ই জানুয়ারি সন্ধ্যার দিকে আমেরিকার দুজন কূটনীতিক আমাদের ইন্টারিম গভর্নমেন্টের প্রধান দখলদার ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করেন এবং ইউনূসের সাথে যারা দেখা করেছিলেন সে দুইজনকে এবং কি সেটা আমি আপনাদেরকে সেটাও বলছি যে আলবার্ট গাম্বিস, তিনি যুক্তরাষ্ট্রের সাবেক ভারপ্রাপ্ত under secretary of state. Donald Trump প্রশাসনের সময় তিনি স্টেট ডিপার্টমেন্টের জ্যেষ্ঠ দায়িত্বে ছিলেন। মূলত কূটনীতিক, নিরাপত্তা ও পররাষ্ট্রনীতির বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ে কাজ করেছেন এই আলবার্ট গাম্বিস। এবং মর্স এইচট্যান তিনি যুক্তরাষ্ট্রের সাবেক অ্যাম্বাসেডার অ্যাট লার্জ, বিশেষ দূত। ট্রাম্প প্রশাসনে তিনি গ্লোবাল ক্রাইম জাস্টিস বিষয়ে রাষ্ট্রদূত ছিলেন। মানবাধিকার লঙ্ঘন, গণহত্যা, যুদ্ধ অপরাধ, আন্তর্জাতিক বিচার সংক্রান্ত ইস্যুতে কাজ করতেন। সহজভাবে বললে দুইজনই ট্রাম্প সরকারের উচ্চ পর্যায়ের মার্কিন কূটনীতিক, পররাষ্ট্র নীতি ও মানবাধিকার বিষয়ে পরিচিত মুখ এই দুইজন। এই দুইজন দেখা করে আমাদের ইউনূস সাহেবের সাথে।
এবং আপনারা এখন এই মুহূর্ত যদি যান, আপনারা ইউনূস সাহেবের ফেসবুক পেজ, যেটা মানে গভর্নমেন্ট অ্যাডভাইজার বাংলাদেশ, সেখানে গেলে দেখবেন দেখা হয়েছে পরশুদিন সন্ধ্যা 6টায়, যেখানে ইউনূস সাহেব প্রতি সেকেন্ডে কার সাথে দেখা হয়, কে আসে, এটা খুব দ্রুত কিন্তু উনি দেয়। কিন্তু এই দুইজনের সাথে দেখা এবং কথা হওয়ার বিষয়টা উনি স্বীকার করেন হচ্ছে যে গতকাল রাতের বেলা। তার আগ পর্যন্ত তিনি মানে প্রায় 17-18 ঘন্টা তিনি এই জিনিসটা দিতে চাননি, এবং দিতে চাননি বিধায় ব্যাপক প্রেসারে পড়েছিলেন। প্রেসারে পড়ে এরপরে উনি প্রকাশ করতে বাধ্য হন যে এদের সাথে দেখা হয়েছে। এই দুইজন কূটনীতিক কি করতে এসেছিল আসলে? এই দুইজন কূটনীতিক এসেছিল ডোনাল্ড ট্রাম্পের বার্তা নিয়ে। আপনারা জানেন যে মিস্টার খলিল সাহেবকে অনেক আগেই দিল্লিতে ডেকে নেওয়া হয়েছিল, সেখানেও মার্কিন কূটনীতিকরা ছিল, সেখানেও তারা ইনক্লুসিভ ইলেকশনের কথা বলছে। এরপরে আপনার দোহায় নিয়ে যাওয়া হয়েছে, কাতারের দোহায়, সেখানেও, এবং সর্বশেষ কয়েকদিন আগেও ওনাকে আবার আমেরিকায় ডেকে নেওয়া হয়েছে। এই দুইজন আপনার আমাদের ইউনূস সাহেবের কাছে 12 তারিখে আসলে ইলেকশন হবে কিনা এবং ইলেকশন ইনক্লুসিভ হবে কিনা সেটা জিজ্ঞেস করছে। সেটা জিজ্ঞেস করার পরে তিনি যেটা বললেন যে হ্যাঁ, 12 তারিখ ইলেকশন হবে, আমি এর আগেও আপনার এই সবাইকে বলেছি, আপনার পল কাপুরের সাথে কথা হয়েছে, সার্জিও গোরের সাথেও কথা হয়েছে, ওনাদেরকেও বলেছি আমরা 12 তারিখ ইলেকশন করব, আমার বিরুদ্ধে বিভিন্ন প্রপাগান্ডা চলছে, আমি 12 তারিখ ইলেকশন করে এই নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা ছেড়ে দিয়ে যাব, আমি এর চেয়ে 1 ঘন্টাও বেশি থাকবো না, আমিও চাই যে নির্বাচিত সরকার নিয়ে যাক, এই সেই। এগুলো বলার পরে তখন এই দুই কূটনীতিক ওনাকে আবার প্রশ্ন করেন যে আওয়ামী লীগের বিষয়ে সিদ্ধান্তটা কি? তো আওয়ামী লীগের বিষয়ে তো আপনারা সাউথ আফ্রিকার সেই বর্ণবাদ বিরোধী আন্দোলনের পরে ট্রুথ কমিশন যেভাবে হয়েছিল সেটার বিষয়ে তো চিন্তা, উনি বলে যে না, আওয়ামী লীগ তো ক্ষমা চায়নি। তখন এরা নাকি ধরে বসছে যে ক্ষমা চাইবে না, সেটা তো হচ্ছে ট্রুথ কমিশন বসার পরে সেখানে সবাই মিলে একটা দেশকে আগায় নিতে হলে সব পক্ষ থাকতে হয়, কোনো পক্ষ থাকবে কোনো পক্ষ থাকবে না সেটা না, এক্সেপ্ট মৌলবাদ থাকতে পারবে না সেই দেশে, সমস্ত রাজনৈতিক দল থাকতে পারবে মৌলবাদ ছাড়া, মৌলবাদীরা ছাড়া বাকি সবাই থাকতে পারবে। মার্কিন প্রশাসনের সবচেয়ে বড় ভয় হচ্ছে যে মৌলবাদ, এবং তারা দেখতে পারতেছে যে এই যে হাদিকে, মৌলবাদীরা হাদিকে হত্যা করার পরে আবার এই মৌলবাদীদেরকে যেভাবে ইউনূস গভর্নমেন্ট প্রোভাইড করেছে, সবকিছু দিয়ে জ্বালাও পোড়াও করাইছে, এইটা মার্কিন প্রশাসনের মাথায় ঢুকেছে। এই ঘটনার পরে 4টা হিন্দু লোককে জ্বালিয়ে মারা হয়েছে, যেটাও মার্কিন প্রশাসনের কাছে অলরেডি গেছে, এবং যেটা পোপ পোপ, যেটা খ্রিস্টানদের সবচেয়ে বড় ধর্মীয় নেতা পোপ যখন বাংলাদেশে কথা বলেছেন, তখন কিন্তু মার্কিন সরকার, ইউরোপিয়ান সরকার সবার মাথায় টনক নড়েছে। এরপরে স্পেশালি এই দুইজনকে পাঠানো হয়েছে এবং এরা নাকি এটাও বলে গেছে যে আওয়ামী লীগের উপর থেকে নিষেধাজ্ঞা তুমি তুলে যাইতে হবে, পরবর্তী সরকার আসলে তুলবে মুলবে এগুলো না, তোমাকে তুলে যেতে হবে। এবং তুমি যদি এই মুহূর্তে যদি নাও পারো আওয়ামী লীগকে নিয়ে ইলেকশন করতে, ইলেকশন যদি করতেও তুমি পারো, সেটাও তুমি 12 তারিখের পরে তুমি 12 ঘন্টা আর থাকতে পারবে না, তুমি সাথে সাথে দিয়ে যেতে হবে। এগুলো বলে টলে আসার পরে ওরা নাকি দেখতেছিল যে এটার প্রচার হয় কিনা, কিন্তু এটার প্রচার যখন না হয়েছে তখনই আবারও এরা প্রেশার দিয়েছে, কেন এটা প্রচার করলা না যে আমরা এসেছিলাম, দেখা হয়েছে, কি কি কথা হয়েছে। এরপরে সরকার সামান্য এতটুকুই দিয়েছে যে এই দুইজন এসেছিল, ট্রুথ কমিশনের বিষয়ে কথা হয়েছে, নির্বাচন নিয়ে আমরা এই কথা বলেছি, বাকি আর কথা সরকারও প্রকাশ করে নাই, ওরা তো এখনো প্রকাশ করে না, ওরা তো পরে গিয়ে প্রকাশ করবে এগুলো। বাসস, যেটা সরকারি সংবাদ সংস্থা, ওইটা না পারতে দুই একটা লাইন শুধু লিখেছে। এখন মার্কো রুবিও শেখ হাসিনার সাথে এই পুরো বিষয়গুলো নিয়েই সম্ভবত এনারা আসার আগেই কথা বলে ফেলেছেন এবং সেখান থেকে মার্কো রুবিও শেখ হাসিনাকে কনফার্ম করেছেন যে আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে বড় ফ্যাক্টর। এমন 6 থেকে 7 কোটি লোক আওয়ামী লীগের ভোটার আছে, আওয়ামী লীগ একটা বড় রাজনৈতিক দল, বাংলাদেশের জন্য সর্ববৃহৎ রাজনৈতিক দল আওয়ামী লীগ, এবং তারা রাজনীতি করতে পারবে না, এটা হইতে পারে না। এই ব্যাপারে তিনি দেখছেন এবং আওয়ামী লীগকে রাজনীতি করার পূর্ণাঙ্গ অধিকার দিতে হবে, এগুলো নাকি কথা হয়েছে বেসিক। এরপরে ভেতরে আরো কি কি কথা হয়েছে সেটা জানা যায়নি, তবে সেখানে সম্ভবত আপনার অজিত দোভাল সহ আরো 3-4 জন, মানে ইন্ডিয়ার হাইয়েস্ট লেভেলের কিছু লোক ওখানে উপস্থিত ছিলেন। এই মুহূর্তে মার্কো রুবিও বা আমেরিকান গভর্নমেন্টের এই বিশেষ দূত সকলেই একটা ব্যস্ত, কারণ হচ্ছে যে বাংলাদেশ একটা জঙ্গি রাষ্ট্রে পরিণত হচ্ছে। পাকিস্তানের সাথে সম্পর্ক যেমন ঘটছে, তেমন চায়না এবং টার্কির দিকেও ঝুঁকছে বাংলাদেশ, এবং যেটা আপনার আমেরিকা পছন্দ করছে না। এখন এমনও হতে পারে আমেরিকার যা যা চাহিদা বা আমেরিকা যা যা চায় তা হয়তো পেয়ে গেছে ম্যাক্সিমাম, সামান্য কিছু যা আছে সেটা হয়তো আওয়ামী লীগ যদি ইয়েস করে দেয় তাহলেই ফিল্ডে আবার ঘুরে দাঁড়াবে আওয়ামী লীগ। 6 মাসের ভিতরে আবার আওয়ামী লীগ ফিল্ডে, 1 বছরের ভিতরে সেকেন্ড নির্বাচন। এইসব ঘটনা হওয়ার পরপর আজকে দেখেন উইদাউট এনি আগের ডিক্লারেশন, আজকে তারেক জিয়ার সপরিবারে ডাক্তার ইউনূস সাহেবের সাথে দেখা করতে গেছে। কারণ তারেক জিয়াও ভয়ে ভীত যে আসলে কি হতে যাচ্ছে, কারণ মার্কিনীদের যে প্রেশার ডাক্তার ইউনূসের উপর আছে, এটা ডাক্তার ইউনূস স্বীকার করুক আর না করুক, এই যে আমি যে কথা বলছি, আমার পেছনের যে ব্যানার বা যে ছবিটা দেখছেন, সেখানে ডাক্তার ইউনূসের চেহারাটা দেখেন। এবং ওই দুইজন কূটনীতিক যারা এসেছিলেন ডাক্তার ইউনূসকে চাপ দিচ্ছেন, তারা সকলে এখন চাপ দিচ্ছে ইনক্লুসিভ ইলেকশনের জন্য। মার্কো রুবিও আবার বলেছেন যে ইনক্লুসিভ ইলেকশন ছাড়া বাংলাদেশ স্থিতিশীল হবে না। এখন যদি কোনো ইলেকশন করে কোনো গভর্নমেন্টও দেয়, সেটা তো আর বিনিয়োগ আসবে না। এ হচ্ছে যে মূল কথা। ধন্যবাদ।
তারা সর্বরকমের সহযোগিতা করবে। যদি তার ব্যত্যয় ঘটে, যদি কোনো বিতর্কিত নির্বাচন হয়, যদি ইনক্লুসিভ নির্বাচন না হয়, তাহলে আর্মি সেই নির্বাচনে সরকারকে সহযোগিতা করবে না। এটি নিয়ে জেনারেলরা সেনাপ্রধানের সাথে আলোচনা করেছে। এই আলোচনারই একটা ভিডিও কপি গতকাল যমুনায় হ্যান্ডওভার করা হয়েছে। এবং গতকাল আপনারা আরও দেখেছেন যে একটা মিটিং শেষে সাংবাদিকদের সাথে কথা বলেছেন এই স্বরাষ্ট্র উপদেষ্টা। স্বরাষ্ট্র উপদেষ্টা সেখানে বলেছেন যে মাঠ পর্যায় থেকে যে 50% আর্মি উইথড্র করা হয়েছে, এই 50% যেন উইথড্র না করা হয়, এর জন্য এই স্বরাষ্ট্র উপদেষ্টা সেনাপ্রধানের সাথে নেগোশিয়েট করছেন। এবং তিনি সেই কথাটি বলেছেন যে 50% 1 নভেম্বর থেকে ব্যারাকে ফিরে গেছে, তারা ফিরে গেছে এবং সেটা সত্যি, সেটা গুজব নয়। তো এই বাস্তবতায় সেনাপ্রধান জেনারেল ওয়াকার, তিনি তো আমি বারবার বলেছি, তিনি তো আসলে জামাতপন্থী একজন অফিসার, যেটা একজন সেনাবাহিনীর একজন কর্মকর্তার কোনো রাজনৈতিক ইনভলভমেন্ট থাকতে পারে না, but Waker belongs to Jamaat, একদম সে শপথ গ্রহণ করা একজন সদস্য, শিবিরের সে সদস্য ছিল। তার যে ষড়যন্ত্র ছিল যে সেনা বাহিনীকে দুর্বল করে ইরানের স্টাইলে একটা Republic Guard, Islamic Republic Guard গড়ে তোলা, সেই জায়গাটার বিরুদ্ধে আমার মনে হয় যে একটা বড় রকমের বাধা সৃষ্টি করেছে। সাধারণ আর্মিরা এখন আর এই ভাড়া খাটতে চায় না কারো রাজনৈতিক উদ্দেশ্য বাস্তবায়নের জন্য। তারা বারবার বলতেছে যে army as an institution it should remain neutral and professional. সবাই এই আর্মির ঘাড়ে বন্দুক রেখে যার যার দান্দা বাস্তবায়িত করে, দিনের শেষে গালিটা আর্মিকেই খেতে। সুতরাং আর্মি অফিসারে এবার জোট বেঁধেছে এবং বিশেষ করে যাদের ওয়াকার মনে করত তার পক্ষের লোক, যাদের পাকিস্তানে পাঠাতো, মনে করা হতো জামাতির ধ্যান ধারণার, তারাই এবার একটা স্ট্যান্ড নিয়েছে আর্মির পক্ষ জেগে, যে আর্মি দেশের স্বার্থে কাজ করবে এবং একটা গ্রহণযোগ্য অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের জন্য কাজ করবে। তো এই অবস্থায় আমাদের লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম, তিনি দুপুরে সেদিন আর খেতে পারেনি, বাসায় গিয়ে তিনি দুপুরের খাবার খেয়েছেন। ততক্ষণে তার প্রিয় শিং মাছ সেটা অনেকখানি মানে সেই ফ্রেশনেসটা আর ছিল না। এই বয়সে দেশের জন্য কি কষ্টই নাই করছেন এই অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল।
আমেরিকার মতো একটি রাষ্ট্র বাংলাদেশের অভিবাসন স্থগিত করে দিয়েছে, অর্থাৎ আপাতত বন্ধ। ভবিষ্যতে খুলবে কিনা, ডোনাল্ড ট্রাম্পের যে 3 বছর সময়, এই 3 বছর সময়ের মধ্যে খুলবে কিনা সেটা সন্দেহ আছে। তাহলে দেখেন যে বাংলাদেশের মানুষ ডিবির জন্য কি পরিমাণে পাগল ছিল সারা বাংলার মানুষ, সেটা আপনারা জানেন। এখন যদি বাংলাদেশের অভিবাসন বন্ধ থাকে, ডিবি আর OP1 এইসব দিয়ে তো আর কাজ হবে না। বাংলাদেশের মানুষ যারা আমেরিকাতে সেটেল হন, তারা তাদের মাতা পিতাকে নিতে পারেন, তাদের ভাই নিতে পারেন, বোনও নিতে পারেন। অর্থাৎ একটা দূরবর্তী সময়ে আস্তে আস্তে ফ্যামিলি রিইউনিয়ন করতে পারেন। কিন্তু এই মুহূর্তে এসে ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করলেন যে 75টি রাষ্ট্রের সাথে বাংলাদেশকেও জুড়ে দিলেন। পৃথিবীর অনেক দেশ আছে যাদের জনসংখ্যা বাংলাদেশের একটি থানা বা একটা উপজেলা বা একটা ডিস্ট্রিক্টের সমান। এইরকম অন্তত 40টি দেশকে নিষিদ্ধ করেছে। কিন্তু ওগুলো বাদ দিলে বড় দেশ যেগুলো আছে সেগুলোর মধ্যে পাকিস্তান, বাংলাদেশ, আফগানিস্তান। কিন্তু ভারতকে এবং শ্রীলঙ্কাকে নিষেধ করা হয়নি, নিষিদ্ধ করা হয়নি। অর্থাৎ ভারতের এবং শ্রীলঙ্কার মানুষের অভিবাসন এখনও কন্টিনিউ হবে। তাহলে বাংলাদেশ আমেরিকাতে নিষিদ্ধ হওয়ার পর শুধু কি আমেরিকাতে, আমি নিজে ব্যক্তিগতভাবে ইমিগ্রেশনের সাথে জড়িত, অর্থাৎ ইমিগ্রেশন আইন সম্পর্কে আমি বিভিন্ন সময়ে বিভিন্ন সভায়, সেমিনারে, টেলিভিশনে কথা বলে থাকি এবং ব্যক্তিগত জীবনে ইমিগ্রেশন লয়ার হিসেবে আমি প্র্যাকটিস করি। তাহলে আপনি এখন বোঝেন যে এটা আমার প্রফেশন, এই সম্পর্কে আমার একটা ধারণা আছে। বাংলাদেশ থেকে প্রতি বছর ব্রিটেনে, আমি যেখানে থাকি, যে দেশে থাকি ব্রিটেন, সেই ব্রিটেনে যে পরিমাণে মানুষকে ভিসা দেওয়া হতো সেটার পরিমাণ গত 1.5 বছরে প্রায় 50 থেকে 60 ভাগ কমে গেছে। অর্থাৎ ব্রিটেনে স্টুডেন্ট হিসেবে ওয়ার্ক পারমিটে যারা আসতো তাদের পরিমাণ প্রায় 50 থেকে 60 ভাগ কমে গেছে এবং আগামী এক বছরে এটা 80 ভাগ কমে যাবে। টোটাল 20 ভাগ থাকবে আর 80 ভাগে বন্ধ হয়ে যাবে। বিভিন্ন ইউনিভার্সিটি এখন ছাত্র নেওয়া, বাংলাদেশ থেকে ছাত্র নেওয়া বন্ধ করে দিয়েছে। তারা তার বিকল্প হিসেবে চায়না থেকে ছাত্র আনতে চাচ্ছে, তারা তার বিকল্প হিসেবে জাপান, আরবের রাষ্ট্র, আফ্রিকা, ব্রাজিল তারা খুঁজছে। তাহলে এখন বাংলাদেশের যে পথ, মিডল ইস্টে শ্রমিক যারা যেত, দুবাই এখন ভিসা দেওয়া বন্ধ রেখেছে, কাতারেও বাংলাদেশের ভিসা খুবই কম হচ্ছে।
বাহরাইন ছোট্ট একটি দেশ, একটি উপদ্বীপ, সেখানে কিছু লোক আছে। বাংলাদেশ মূলত পুরা বিশ্ব থেকে আস্তে আস্তে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। এই বিচ্ছিন্ন হয়ে যাওয়ার দুটি কারণ, একটি কারণ হচ্ছে বাংলাদেশের মানুষ, আরেকটি কারণ হচ্ছে বাংলাদেশের সরকার। বাংলাদেশের মানুষের চিন্তায় এবং চেতনায় নীতি, নৈতিকতা, সততা, ন্যায়বোধ এবং কমিটমেন্ট আস্তে আস্তে নিচের দিকে চলে যাচ্ছে। কেন চলে যাচ্ছে? একটি সমাজ যখন ন্যায় বিচার থাকে না, একটি সমাজে যখন রুল অফ ল থাকে না, একটি সমাজে যখন টাগ অফ ওয়ারের মধ্যে থাকে, তখন রাষ্ট্রের জনগণের মনোজগতে এক ধরনের বৈকল্য সৃষ্টি হয়। এই বৈকল্যের ফলে এই জাতির সন্তানরা কোনো জায়গায় গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করতে অক্ষম। আমরা দেখলেন না যে পৃথিবীর বড় বড় জায়গা থেকে doctorate degree, PhD degree, Nobel prize নিয়ে এসে বাংলাদেশটাকে টুকরো টুকরো করে ফেলছে। কিভাবে? ভৌগোলিকভাবে নয়, বাংলাদেশের মানুষকে ডিভিশন করতে করতে একটা ডিভিশনের মানুষ এখন আরেকটা ডিভিশনের মানুষকে জবাই করতেও ভয় করছে না। মানুষের বাড়িঘর একজন আরেকজনের বাড়িঘর দখল করে নিচ্ছে, ব্যবসা প্রতিষ্ঠানে আগুন দিচ্ছে। রাস্তায় কালকে দেখলাম বিএনপির ছাত্র দলের লোকেরা কোর্টে, আদালত প্রাঙ্গণে ছাত্রলীগ বলে, আওয়ামী লীগ বলে একটা লোককে তুলে নেওয়ার চেষ্টা করেছে, লয়াররা গিয়ে সেটা স্টপ করেছে। প্রথম আলোর মতো পত্রিকা, যেই পত্রিকাটি বাংলাদেশের শীর্ষে এবং দক্ষিণ পূর্ব এশিয়াতে এর চাইতে বেশি জনসম্পৃক্ত, এর চাইতে বেশি কাটতি আর কোনো পত্রিকা ছিল না। ডেলি স্টার, আন্তর্জাতিক মিডিয়ার মুখপাত্র, সেই দুটি পত্রিকার অফিস জ্বালিয়ে দেওয়া হলো। 28 জন সাংবাদিক সেখানে অবরুদ্ধ হয়েছিল, তাদেরকে উদ্ধার করার কোনো লোকও ছিল না। এবং যারা এই অত্যাচার নির্যাতন চালিয়েছে, যে হত্যাযোগ্য যারা চালাতে চেয়েছে এবং যারা এটা পোড়াইতে চেয়েছে, পুড়িয়েছে, তারা কিন্তু 1-2 মাস 4 মাস আগে সেখানে জেহাপত দিয়েছিল, গরু জবাই করেছিল, বলতে চেয়েছিল যে এটা হিন্দু পত্রিকা, এই হিন্দু পত্রিকার সামনে গরু জবাই করিয়া তাদেরকে মুসলমান বানাবে। তাহলে এদের কিন্তু চিহ্নিত মানুষ। এখন এই বাংলাদেশে এই যে এগুলো চলছে, এর ফলে বাংলাদেশের যে গড়ে ওঠা তরুণ সমাজ, যুব সমাজ, তারা অবক্ষয়ে নিমজ্জিত হয়ে গেছে। দেখেন, যেই ছেলেটি জুলাই মাসে আন্দোলন করার সময় এই চিপচিপে ছিল, সেই ছেলেটি এখন শুয়োরের মতো মোটা হয়ে গেছে। এর কারণটা কি? 2 বছরে না, 1.5 বছর সময়ে এত মোটা হয়ে যাওয়া। যেই ছেলেটি টেলিভিশনে এসে বলেছিল যে গ্রামে সবচাইতে ভাঙা ঘরটি আমাদের, 6 মাস 7 মাস যেতে যেতে সেই ছেলেটি কোটি টাকার গাড়ি চালায়। সেই ছেলেটির বাড়িটি দেনাদেন দোতলা বাড়ি হয়ে যায়। সেই ছেলে এখন টেলিভিশনে এসে বলে, এই গ্রামে আমাদের বাড়িটি 3 একর জায়গার উপরে, আমাদের বাড়ির ভিতরেই 3টি পুকুর আছে। খোঁজ নিয়ে দেখেন অন্য মানুষের পুকুরও দখল করে ফেলছে, বাড়িও দখল করে ফেলছে। এই যে নাসিরউদ্দিন পাটোয়ারি এখন টুপি দিয়ে দিয়ে করে, কিন্তু আন্দোলনের সময় কিন্তু আপনার তার মাথায় টুপি দেখেন নাই, এখন কিন্তু নতুন সাচ্চা মুসলমান হয়ে গেছে। এ নাহিদ ইসলাম দেখেন না, টুপি একটা মাথায় দিয়ে দিয়ে করে, এটা কিন্তু আন্দোলনের সময় ছিল না। কেন? এই যে পরিবর্তনটা, শরীরের পরিবর্তন, ওয়েস্টিনে যায় খাওয়া, মন্ত্রী হওয়া, এই যে তাদের জীবন ধরনে যে আপনাকে একটা সুস্থতার দিকে, সমাজ বদলের দিকে নিয়ে যাবে, বদলটা কোন দিকে গেছে বুঝছেন তো? এর ফলে তাদের সাথে যারা আন্দোলন করেছে, বিশ্ববিদ্যালয়ে যেসব ছাত্র ছিল, তাদের মনোজগতে একটা ফ্রাস্ট্রেশন শুরু হয়েছে। কারণ বেশিরভাগ ছাত্রই তো কোনো জব পাচ্ছে না, বেশিরভাগ ছাত্রের কোনো আয় নেই। এখন তারা কি করবে? তারা চুরি করবে, তারা কি করবে? ডাকাতি করবে। এই যে মনে করেন আপনি জুলাই মাসে যারা আন্দোলন করেছে তাদেরকে আপনি কি দিবেন? ইনডেমনিটি দিবেন। তাদেরকে ইনডেমনিটি দিবেন, তাদের যেন বিচার না হয়। তখন ইনডেমনিটিটা কি? সারা জীবন সন্ত্রাস করার সার্টিফিকেট। এই যে সাম্প্রতিক একটা মেয়ে কি করলো, চাঁদাবাজি করতে গিয়ে পুলিশের হাতে ধরা পড়লো, কোর্ট তাকে 5 দিনের রিমান্ড দিল, সেখান থেকে তাকে দায় মুক্তি দিয়ে নিয়ে গেল আসিফ নজরুল। তাহলে তার মানেটা কি দাঁড়াচ্ছে? জুলাই মাসে যেসব লোক আন্দোলন করছে তারা এখনো যদি ধর্ষণ করে, চুরি করে, লুণ্ঠন করে, ডাকাতি করে, অগ্নিসংযোগ করে, তার বিচার হবে না? মানে রাষ্ট্রে আপনি কি এস্টাবলিশ করতে যাচ্ছেন? এর ফলে আপনার মানুষের ভ্যালু কমে যাচ্ছে। এই মানুষ এখন সৌদি আরব নিয়েও কাজ করাতে রাজি না, দুবাইও কাজ করাতে রাজি না, ব্রিটেনও তাদেরকে দিয়ে কাজ করাতে রাজি না, আমেরিকাও কাজ করাতে রাজি না। মানে আপনার প্রোডাক্ট যখন পচে যায়, পচা প্রোডাক্ট দিয়ে, পচা মাল দিয়ে কেউ লাভও করতে পারে না, ব্যবসাও করতে পারে না। বাংলাদেশের প্রোডাক্ট, বাংলাদেশটি এখন একটি বিধ্বস্ত নগরী। এই বিধ্বস্ত, এই বিপর্যস্ত, এই নোংরা, এই ভেঙে পড়া, এই অসভ্য, অসভ্যটা কেন বললাম? Rule of law is the basis of civilization. Rule of law এর মূল কথা হচ্ছে কেউ যদি অপরাধ করে সেই অপরাধের বিচার হবে। আপনি দেখেন, বঙ্গবন্ধুকে হত্যা করা হয়েছিল 1975 সালে। এই 75 সাল থেকে 1996 সাল পর্যন্ত বঙ্গবন্ধুর খুনিরা সদর্পে বাংলাদেশে অ্যামনেস্টি নিয়ে ঘুরিয়েছে। কিন্তু শেখ হাসিনার সরকার যখন ক্ষমতায় আসে তখন তাদের বিচার শুরু হয়। আওয়ামী লীগের এমন একটা দাপট তৈরি হয়েছিল যখন তারা চাইলে এই খুনিদেরকে রাস্তায় ধরে জবাই করে দিতে পারত, কিন্তু শেখ হাসিনা তো সে পথে হাঁটেননি। কেন হাঁটেননি?
কারণ তিনি বিশ্বাস করেছেন যে বিচার হবে রুল অফ লতে। হ্যাঁ, বাংলাদেশের বিচারের মান অন্য 10টা কেসে যেরকম ছিল এটাও সেরকম। সুতরাং বিচারের আওতায় কিন্তু তাদেরকে নিয়ে আসা হয়েছে। কিন্তু আজকে কি হচ্ছে, মানুষকে রাস্তায় ধরে হত্যা করা হচ্ছে। 32 নম্বরে আপনি আগুন দিচ্ছেন, মন্ত্রীর বাড়িতে আগুন দিচ্ছেন, অমুকের বাড়িতে আগুন দিচ্ছেন, তমুকের ব্যবসা প্রতিষ্ঠান জ্বালিয়ে ফেলছেন। গাজী গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের মূল ভবনে আগুন দিয়ে 185 জন লোককে হত্যা করেছেন। কোনো পত্রিকায় নিউজ পর্যন্ত দিতে পারেনি। তার মানে রাষ্ট্রটাকে আপনি কোথায় নিয়ে যাচ্ছেন? একটা মগের মূল্যকে নিয়ে যাচ্ছেন, যেখানে সেখানে মব হচ্ছে। বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষককে তার ছাত্রদের পিটাচ্ছে। কারা? শিবির। চিটঙ্গও পিটালো, ঢাকাতেও আপনারা দেখেছেন যে বিশ্ববিদ্যালয়ের ছাত্র টিচারকে শিবির কিভাবে হেনস্থা করেছে। রাজশাহীতে আপনারা দেখেছেন, আর কোথায় দেখবেন? ঢাকা, চিটাগং, রাজশাহী, তিনটা বিশ্ববিদ্যালয়ে শিবির দ্বারা যারা আগামী দিন ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখে তাদের ছাত্র সংগঠন বিশ্ববিদ্যালয়ের শিক্ষককে পিটিয়েছে, অপমান করেছে, তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করেছে। কোনো পুলিশ আসেনি, রাষ্ট্র কোনো নিন্দা প্রস্তাব করেনি, রাষ্ট্র তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি। তার মানে রাষ্ট্র বলে এখন কোনো কিছু নেই। একটা মব আছে, সেই মবটাকে নেতৃত্ব দিচ্ছে ডক্টর ইউনূস, এবং ডক্টর ইউনূসের ডান হাত হিসেবে রয়েছে লুচ্চা আসিফ নজরুল। এরা মিলে এই বাংলাদেশটাকে একটা জাহান্নাম বানায় ফেলতেছে। আপনারা যারা আগে চিন্তা করতেন আমার ছেলেটা ভালো পড়াশোনা করছে, ব্রিটেনে পাঠাবো, অস্ট্রেলিয়াতে পাঠাবো, কানাডাতে পাঠাবো, আমেরিকাতে পাঠাবো, অথবা ফ্রান্স জার্মানিতে যাবে, উচ্চশিক্ষা নিয়ে এসে নিজের জীবন বদলাবে, রাষ্ট্রকে বদলাবে, অথবা বিদেশে থাকলেও সমাজ রাষ্ট্রের জন্য রেমিটেন্স কন্ট্রিবিউশন করবে, সেই আশা আস্তে আস্তে এই ইউনূসের যুগে এসে ফিকে হয়ে যাচ্ছে। কারণ রাষ্ট্র যখন ফাংশনিং না, রাষ্ট্রের মানুষের মনোজগৎ যখন বৈকল্য, এই বৈকল্যের যে প্রোডাক্ট বাই প্রোডাক্ট রাষ্ট্রের জনগণ, তাদেরও চিন্তা চেতনা মনোজগৎ সবসময় খুবই আনসেটেল থাকে। আপনি যদি আফগানিস্তানের মানুষের সাথে ডিল করে দেখেন, এখানে আসি আমি, আমার অনেক ক্লায়েন্ট আছে আফগানিস্তানের, আপনাকে মানে আপনি মুসলিম ভাই, আপনার জন্য তার জান তামা তামা, মানে আপনাকে সে পাইলে পেটের ভিতরে ঢুকায় ফেলে, বুকের ভিতরে ঢুকায় ফেলে, কাজটা করে দেন, টাকা বাকি থাকলে আর জীবনে সে আপনার ফোনও ধরবে না। কারণ ওই যুদ্ধ করতে করতে বছরের পর বছর তাদের চিন্তা চেতনা মনোজগৎ অন্যরকম হয়ে গেছে। আপনি the angry wife, Oscar ওয়াইল্ডের একটা বই পড়েছিলাম, সে বইতে অস্কার ওয়াইল্ড তার মানে আমেরিকার সিভিল ওয়ার নিয়ে কথা বলেছিলেন। তো আমেরিকার সিভিল ওয়ারে যখন শুরু হয় তখন এক তরুণ তরুণী দুইজনে বিয়ে করেছে, ইয়াং মানুষ।
তো বিয়ে করে অল্প কদিন মাত্র হাজব্যান্ড ওয়াইফ ছিল, থাকার পরে গৃহযুদ্ধের ডাকে হাজব্যান্ড গৃহযুদ্ধে চলে যায় যুদ্ধে। যুদ্ধ 4 বছর যুদ্ধ করার পর যুদ্ধ শেষ হয়, আমেরিকাতে গৃহযুদ্ধের অবসান হয়। অবসান হওয়ার পর তখন হাজব্যান্ড ফিরে আসে। তো ওয়াইফ হাজব্যান্ড যখন রাত্রে যখন একসাথে থাকছে, এখন ওয়াইফ খুবই কুকড়ে কুকড়ে উঠছে, কিরে হাজব্যান্ড আসছে, ওয়াইফ 5 বছর অপেক্ষা করতেছে, হাজব্যান্ড 5 বছর অপেক্ষা করতেছে, এই 5 বছর পরে ওয়াইফ কেন হাজব্যান্ডের সাথে আর কমফোর্টেবল হচ্ছে না? তখন লেখক বললেন যে 5 বছর আগে যে মানুষটি সাধারণ মানুষ ছিল, এই মানুষটি 5 বছর 4 বছর যখন যুদ্ধ করে এসছে, এই মানুষটি এখন আর সেই মানুষ নেই। এখন এই মানুষটার মধ্যে হায়নার একটা রূপ, এই মানুষটার মধ্যে হিংস্রতা, দানবীয়তা, হত্যা, দড়ি পালানো, জীবন বাঁচানো, এগুলো নিত্য নৈমিত্তিক ব্যাপার। যে কোমলতা স্ত্রীর সাথে, সেটাও তার মধ্য থেকে বিলুপ্ত হয়ে গেছে। ঠিক তেমনি সমাজ যখন অস্থির থাকে, সমাজে যখন ন্যায় বিচার থাকে না, সমাজে যখন রুল অফ ল থাকে না, কোনো নর্ম থাকে না, রুল বাদ দেন, সমাজে তো অনেকগুলো নর্ম আছে যে আমরা একটা সমাজে বসবাস করি, AwamiLeague, বিএনপি, জাতীয় পার্টি, জামাত, নানান দলের হতে পারে, কিন্তু আমাদের মধ্যে একটা বন্ধন ছিল, সেই বন্ধনটা নষ্ট হয়ে গেছে। সমাজ যখন হাদির মতো একটা সিসকে, একটা খিস্তি খেউর গাওয়া লোককে জাতীয় বীরের মর্যাদা দেয়, রাষ্ট্র যখন এইরকম একটা গালি সর্বস্ব ব্যক্তিকে রাষ্ট্রের শোক প্রকাশ করে, তখন রাষ্ট্র যে ভঙ্গুর, রাষ্ট্রের যে আর কোনো নীতি, নৈতিকতা, আদর্শ রয়েছে সেটা আর ভাবা যায় না। তাই শুধু বাংলাদেশে নয়, সারা বিশ্বে বাংলাদেশ আজ অপমানিত, নিষিদ্ধ এবং বাংলাদেশকে সবাই অ্যাভয়েড করার চেষ্টা করছে। আসুন।